একবার এক ব্যক্তি তার নিজের জীবন নিয়ে খুবই চিন্তায় ছিল। তার মনে না ছিল কোনো ফুর্তি, না আনন্দ, তার জীবনে কোনো সুখই ছিল না। তার অবস্থা দেখে তার বন্ধু তাকে বলে যে এই যে তুই যে চিন্তাগুলো করছিস না, এগুলো খুব স্বাভাবিক চিন্তা। সবার জীবনেই কিন্তু এরকম বিপদ, ঝামেলা, চিন্তা, সমস্যা এগুলো থেকেই থাকে। তুই এগুলো নিয়ে একটু বেশিই ভাবিস, সেই কারণে তোর মনে কোনো শান্তি নেই। তুই নিজেকে এগুলোর থেকে একটু বের করে নিয়ে আয়, দেখবি তুই ভালো থাকবি। বন্ধুর কথা মতো সে অনেক চেষ্টা করলো, কিন্তু সেই পরিস্থিতি থেকে সে কোনোভাবে বেরোতে পারল না। সে ভাবল কি তার মনে সত্যি কোনো শান্তি নেই, কোনো সুখ নেই। সে তার বন্ধুকে আবারও তার কথা জানায়। তার বন্ধু বলল যে তুই যখন কোনোভাবেই মনে শান্তি খুঁজে পাচ্ছিস না, তুই তাহলে এবার কৃষ্ণ ভগবানের পুজো কর, তাহলে তোর মনে নিশ্চিত শান্তি ফিরে আসবে। বন্ধুর কথা মতো সেই দিনই সে একটি কৃষ্ণ মূর্তি কিনে নিয়ে আসে এবং নিজের ঘরের একটি তাকে রেখে কৃষ্ণ ভগবানের পুজো করতে শুরু করে। কৃষ্ণ ভগবানের আরাধনায় সে কোনো ত্রুটি রাখেনি। প্রত্যেক দিন যথাসাধ্য সে তার পুজোর আয়োজন করে। কিন্তু দিন চলে যায়, মাস চলে যায়, তবুও তার মানসিক পরিবর্তন আর হলো না। তখন সে বলল যে আমি এতদিন পুজো করছি, কিন্তু কই আমার মনে তো শান্তি ফিরে এলো না। সে তার বন্ধুকে আবারও এই কথা জানায়। তার বন্ধু তখন বলে, ঠিক আছে, তুই তাহলে এবার মা কালীর পুজো কর। তার কথা মতোই পরের দিন একটি মা কালীর মূর্তি কিনে নিয়ে আসে বাজার থেকে সে। আর যেই তাকে কৃষ্ণ ভগবানকে রেখেছিল সেই তাকে রেখে তাকে পুজো করবে ঠিক করে। কিন্তু কৃষ্ণ ভগবান তাহলে কোথায় থাকবে? সে ওই কৃষ্ণ মূর্তিটি তখন ওই জানালার উপরে তাকে রেখে দেয় এবং নিচের তাকে মা কালীর মূর্তিকে স্থাপন করে। কিন্তু যখন সে মা কালীর পুজো করতে যায়, যখন ধূপ জ্বালাতে যায়, তখন তার মনে হয় যে আমি তো কৃষ্ণ ভগবানের পুজো করব না, আমি তো মা কালীর পুজো করতে চাইছি। কিন্তু এই যে ধূপ আমি জ্বালাবো, কৃষ্ণ ভগবান তো ওপরেই বসে আছেন তাকের, তাহলে সে তো গন্ধ পেয়ে যাবে। আমি যে ধুনো দেব সেই ধুনোর গন্ধও তো কৃষ্ণ পেয়ে যাবে। তাহলে কি করা যেতে পারে যাতে শ্রীকৃষ্ণ এই ধূপ আর ধুনোর গন্ধ না পায়, আর আমার উচ্চারিত মন্ত্রও যাতে শুনতে না পায়? অনেক ভেবে সে ঠিক করলো একটা কাপড় দিয়ে শ্রীকৃষ্ণের নাক আর মুখ সে বেঁধে দেবে এবং কানে সে তুলো গুঁজে দেবে। তাহলে শ্রীকৃষ্ণ আর তার মন্ত্রও শুনতে পাবে না, আর সে ধূপ ধুনোর গন্ধও নিতে পারবে না। এই বলে সে যখন একটি কাপড়ের টুকরো নিয়ে শ্রীকৃষ্ণের মুখ আর নাক বাঁধতে যায়, তখন কৃষ্ণ প্রকট হয় আর তার হাত ধরে নেয়। তখন সে ব্যক্তি অবাক হয়ে যায় আর বলে, ভগবান, আমি এতদিন তোমার পুজো করলাম, তোমার আরাধনা করলাম, তোমাকে কত ডাকলাম, তখন তো তুমি এলে না, তখন তুমি দর্শন দিলে না, কিন্তু আজ যখন আমি তোমার নাক মুখ বেঁধে দেবো ঠিক করেছি, তুমি অমনি প্রকট হয়ে গেলে। এটা কি করে হলো ভগবান? আমি যখন তোমাকে পুজো করলাম, আরাধনা করলাম, তখন আমি তোমাকে পেলাম না, অথচ যখন আমি তোমার নাক মুখ বেঁধে দেবো ঠিক করলাম এবং অন্য দেবীর পুজো করব ঠিক করলাম, তখনই তুমি হাজির হলে কেন প্রভু? তখন ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, বৎস, তুমি এতদিন শুধু আমার পুজোই করেছ, আমার পুজোর তুমি যথাসাধ্য আয়োজন করেছ, কিন্তু মনে কোনো ভক্তি রাখতে পারোনি, মনে বিশ্বাসটা তুমি আনতে পারোনি যে আমি ওই মূর্তির মধ্যে রয়েছি। কিন্তু আজ যেই তুমি অন্য দেবীর পুজো করতে যাবে, অমনি তোমার মনে হলো যে সেই দেবীকে দেওয়া ধূপধুনোর গন্ধ আমিও পেয়ে যাব। ঠিক এই সময়ে তোমার মনে এই বিশ্বাসটা জন্মেছে যে আমারও প্রাণ আছে, আমিও গন্ধ শুঁকতে পারি, আমিও তোমার উচ্চারিত মন্ত্রগুলো শুনে ফেলতে পারি। এই বিশ্বাসটা তুমি আজ আনতে পেরেছো বলে কিন্তু আমি আজ তোমাকে দর্শন দিয়েছি। এতদিন আমার উপর তোমার কোনো বিশ্বাসই ছিল না, সেই জন্য এত আয়োজন করে পুজো করার পরেও কিন্তু আমি তোমাকে দর্শন দিতে পারিনি। কিন্তু আজ তোমার মনে আমার জন্য বিশ্বাস জন্মেছে, তুমি এটা উপলব্ধি করেছো যে আমি এই মূর্তির মধ্যে রয়েছি। তাই আজ আমি তোমার সকল মনস্কামনা পূর্ণ করলাম। তুমি মনে অবশ্যই শান্তি পাবে, কিন্তু তার জন্য তোমার মনকে আগে ঠিক করতে হবে। নিজের মনকে আগে ঠিক করো, কর্মের মধ্যে নিজেকে বাঁচিয়ে রাখো, তাহলে তুমি মানসিকভাবে ঠিকই শান্তি পাবে। আসলে এই গল্পটা থেকে আমরা কি জানলাম বলুন তো? যে মনে যদি ভক্তি না থাকে, মনে যদি অটুট বিশ্বাস না থাকে, তাহলে আপনি যতই ভগবানকে ডাকুন না কেন, যেভাবেই তার আরাধনা করুন না কেন, আপনি কখনোই তাকে পাবেন না। আপনি যত দামি ধূপ জ্বালান না কেন, যত দামি বিগ্রহ নিয়ে এসে পুজো করুন না কেন, যদি মনে সত্যি ভক্তিভাব না থাকে আর বিশ্বাস না থাকে ভগবানের প্রতি, তাহলে ভগবানকে কখনোই পাওয়া যায় না। কথাই আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তাই মনে বিশ্বাস রাখুন, অটুট বিশ্বাস রাখুন যে ভগবান আমাদের কাছেই আছে, আমাদের চতুর্দিকেই আছে। শুধু তাকে ভক্তি ভরে ডাকলেই সে সাড়া দেবে, তার প্রতি বিশ্বাস রাখলেই তাকে পাওয়া যাবে।